আপনারা দেখবেন আত্মীয় স্বজনদের মধ্যে, পরিচিতদের মধ্যে কারো কারো জ্বর দীর্ঘস্থায়ী, সহজে ভালো হচ্ছে না, অনেক বেশি জ্বর হচ্ছে, 102-3 ডিগ্রি উপরে থাকে। তো এই টাইফয়েড রোগটা অনেক বেশি টেম্পারেচার নিয়ে আসতে পারে। আবার দেখা যায় যে তেমন কোনো লক্ষণ নাই, কিন্তু ভালো হচ্ছে না, জ্বর আসতেছে ভালো হচ্ছে, এরকমও হতে পারে। তো যাই হোক, আমরা এই টাইফয়েড নিয়ে কম বেশি পারিবারিক বিভিন্ন সদস্যকে নিয়ে আমরা এই রোগে ভুগেছি। অনেক টাইফয়েড আক্রান্ত, তাদের ডায়াগনোসিস হচ্ছে টাইফয়েড ফিভার, আমরা এন্টারিক ফিভারও বলি। জীবাণুর নাম হচ্ছে সালমোনেলা টাইফি, এক ধরনের ব্যাকটেরিয়া। এই রোগে আক্রান্ত হলে বেশ কিছু ঝুঁকি আছে, তারা আক্রান্ত বেশি হয়। ফ্যাটাল টাইফয়েডের সময় ঔষধ সেবন করলে ভালো হয়, কিন্তু যাদের ডায়াগনোসিস বা রোগ নির্ণয় ঠিক মতো হয় না বা সঠিক ওষুধ সেবন করে না, অনেক সময় ওষুধ প্রতিরোধী বা রেজিস্ট্যান্ট টাইফয়েডে আক্রান্ত হয়, সহজে ওষুধ কাজ করে না, সেক্ষেত্রে সেই ব্যক্তি, আক্রান্ত ব্যক্তি আর কি, মারাও যেতে পারে। টাইফয়েড থেকে অনেক সময় মস্তিষ্কের প্রদাহ হয়। আপনারা দেখবেন অনেকে জ্বরে ভুগতে ভুগতে মাথার চুল উঠে গেছে, তারপর ওজন কমে গেছে অনেক, হাড্ডি সার কঙ্কাল সার হয়ে গেছে, এরকমও কিছু পেশেন্ট পাওয়া যায়। স্বাস্থ্য সংস্থার পরামর্শক্রমে এই বাংলাদেশে মানে শিশুদের বা একটা নির্দিষ্ট বয়সের জনগোষ্ঠীকে ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা ভালো খবর আর কি। এখন প্রশ্ন হতে পারে যে বাংলাদেশে এই টাইফয়েড এত বেশি কেন, আমাদের ভুরুঙ্গামারীতেও তো বটে। যে আমরা বিশুদ্ধ পানি, বিশুদ্ধ খাবার গ্রহণ করতে পারতেছি কতটুকু, আমরা যদি বিশ্লেষণ করি, আমরা যদি দেখি, আপনি আমি অনেকেই আমরা টং দোকানে চা খাই, তাই না? তারপরে বাজারের পাশে, রাস্তার পাশে ছোট দোকানে হয়তো বা একটু পান খাই। পান যে পানিতে ধুয়ে দেওয়া হয় বা ছোট্ট টং দোকানে গামলার ভিতরে যে পানিতে কাপটা ধুয়ে দেওয়া হয়, তো সেটা কতজনের কাপ ধুয়ে দেওয়া হয়েছে আপনারা খেয়াল করছেন? করেন নাই। তারপর তীব্র গরমে আমরা হয়তো বাজারের এক কোনায় দাঁড়াই আমরা শরবত খাই, আমরা অত কিছু হয়তো বা চিন্তা করি না, হ্যাঁ আমাদের ভালো লাগছে, আমাদের প্রয়োজন, তাই আমরা খাই। তা আমাদের এই সোর্সগুলো ভালো না, আমাদের খাবার পানি এগুলোর সোর্স ভালো না। তারপরে আমরা অনেক সময় আবাদ করি অধিকতর লাভের জন্য। আমরা কি করি, আমরা এক সময় দেখতাম মোটি এলাকায় প্রচুর আলু চাষ হতো, সেই ক্ষেতে সার হিসেবে ব্যবহার করা হতো মানব মল আর কি, বর্জ্য পদার্থ। এটা কয়েক বছর আগেও আমি দেখেছি।
তারপরে অধিকতর লাভের জন্য মানুষ একটা পুকুর দিছে, পুকুরের উপর আবার মাচা তৈরি করে সেখানে মুরগি লালন করতেছে, লালন পালন করতেছে। সেই মুরগির বিষটা হলো মাছের খাবার। দেখেন নাই এরকম আছে, কিন্তু এরকম কিছু কিছু আছে। পুরাটা নাড়াচাড়া করে পাকা না, সেখান থেকে সারফেসের উপরে যে ময়লাযুক্ত পানি আছে সেটা ঢুকে যায়। টিউবওয়েলের ফিল্টার কিন্তু ব্যাকটেরিয়া আটকাইতে পারবে না।